আমরা এখন Naniarchar এলাকায় ঢুকে পড়েছি। এটি হচ্ছে Naniarchar এলাকা এবং বেতছড়ি, এখানে একটি প্রাইমারি স্কুল রয়েছে। তো সামনে যাচ্ছি আমরা Naniarchar এলাকায়। এটি হচ্ছে বেতছড়ি এলাকা। এটি পাহাড়ের মাঝে চমৎকার জায়গাটি, খুব নিরিবিলি এবং এখানে বিভিন্ন চেকপোস্ট থাকতে পারে আর্মিদের, তাক সমস্যা নাই, তাদের নিরাপত্তার খাতিরে তো করা। সামনে যাচ্ছি আমরা, দেখতে দেখতে পথগুলো বেশ সুন্দর এবং সরু রাস্তা, খুব বড় না আবার খুব বেশি ছোটও বলবো না, মোটামুটি চলার মতো। তবে নিজেদের মাঝে একটু সতর্কতা বৃদ্ধি রাখতে হবে আর কি। Naniarchar এলাকায় বর্তমানে আমরা রয়েছি। এখন বাজে ও মাই গড 12:45, 1টা বাজার 15 মিনিট বাকি আছে। আমাদের রানিং হয়েছে 60 কিলো মতো। তবে আমরা বেশি জোরে চালাচ্ছি না, সেটা আপনাদেরকে বলেছিলাম, এবং বিভিন্ন জায়গায় প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি দেখে দেখে মূলত আমরা সামনের দিকে যাচ্ছি। সেজন্য আমরা প্রায় 5টি জায়গায় দাঁড়িয়েছিলাম, 2টি জায়গায় নাস্তা সেরেছিলাম। তো এ হচ্ছে আমাদের অবস্থা। সুন্দর আসলে নিরিবিলি, একদম মানে ঠান্ডা মাথায় যাচ্ছি আর কি। বাকিটা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছা, আমরা কোথায় কী করব, কোন জায়গায় থাকবো। যদি আমাদের প্ল্যান আছে rangati তে থাকার একটি রাত, এর পরের দিন অবস্থান বুঝে আমরা বান্দরবনে ঢুকবো। তো যেহেতু আমাদের খুব বেশি তাড়া নেই, সেহেতু আমরা যা করতে পারি তা হচ্ছে প্রকৃতির যে সৌন্দর্য সেটি দেখে দেখে যেতে পারি এবং প্রকৃতির যে ভরপুর সৌন্দর্য সেটি দেখে দেখে আমরা সামনের দিকে যাচ্ছি Naniarchar এলাকায়। এখানে একটি ছোট বাজার দেখা যাচ্ছে, যে বাজারটির নাম, এখানে কোনো সাইনবোর্ড নেই। সামনে রাস্তাটা বেশ খারাপ এবং এখানে একটি ব্রিজের কাজ চলছে, সেই হিসেবে আমাদেরকে আরও একটু সতর্কতার সাথে যেতে হচ্ছে অবশ্য। এদিকে ব্রিজ হচ্ছে, সেজন্য এদিক দিয়ে বিকল্প রাস্তা, এটি খুব বেশি খারাপ রাস্তা আর কি। ও মাই গড, Naniarchar এলাকার সেই ব্রিজটি পার করে সামনের দিকে যাচ্ছি, দেখা হচ্ছে সামনে। দেখতে থাকুন, ইমন ব্লগের সাথে থাকুন।